আগের এপিসোডে আমরা যা দেখেছিলাম, আগে সবকিছু ধ্বংস হয়ে এক নতুন ওয়ার্ল্ড তৈরি হয়েছে, যেখানে চলে ডুমের রাজত্ব। ডক্টর স্ট্রেঞ্জ ডুমের শেরিফ হয়ে কাজ করে। একজন ওল্ড থর সহ অনেকজন থর এই ওয়ার্ল্ডে আছে। থরসরাও ডুমের অর্ডার মেনে চলে। এদিকে একটা লাইফ রাফট খুঁজে পাওয়া যায়, যেটা অন্য কোনো সময়ের। তাই স্ট্রেঞ্জ ওল্ড থরকে সেই রাফটকে কোয়ারেন্টাইন করার জন্য পাঠায়। থর সেখানে গেলে একজন ভুলবশত রাফটটাকে টাচ করে ফেলে, আর ভিতর থেকে দুইটা ভালা এসে ওল্ড থরের পেটে আর মাথা দিয়ে ঢুকে যায়। ওল্ড থর মারা যায়। ভিতর থেকে ভিলেনদের দল বের হয়ে আসে। তো হ্যালো সুপার পিপল, কেমন আছো সবাই? আমি ফারহাদ আছি তোমাদের সাথে। চলছে Secret Wars Comics এক্সপ্লেইন, আর আজকে আমরা এপিসোড 3 দেখতে চলেছি। যারা এখনো আগের দুই এপিসোড দেখোনি তারা স্টোরি ভালোভাবে বোঝার জন্য আগের দুই এপিসোড দেখে নিও। আর কথা না বাড়িয়ে শুরু করছি এপিসোড 3। স্ট্রেঞ্জ ডুমকে কিছু রিপোর্ট শোনাচ্ছে। কেউ না বলে কিংডমে প্রবেশ করেছে, শিল্ড থেকে কোনো খারাপ সংবাদ আসেনি, সিনিস্টার তা জরিমানা দিয়ে দিয়েছে। এমন ছোটখাটো রিপোর্ট শুনে ডুম বিরক্ত হয়ে যায়। ডুম বলে, তুমি এসব জিনিস নিয়ে কেন চিন্তা করছো? এসব তুচ্ছ জিনিস কেন রিপোর্ট করছো? স্ট্রেঞ্জ বলে, এগুলো আমাদের ডিসএগ্রিমেন্ট থেকে তুচ্ছ নয়। তুমি জানো আমি কেন এগুলো করছি। তুমি অমনিপটেন্ট, কিন্তু অমনিসিয়েন্ট না। তোমার সিংহাসনের জন্য আর এই পৃথিবীর জন্য সেটাই বিপজ্জনক যেটা আমরা জানি না, যেটা আমাদের চোখ এড়িয়ে যায়। ডুম বলে, হ্যাঁ জানি, কিন্তু এটা একটা নতুন ওয়ার্ল্ড, আগের কোনো ওয়ার্ল্ডের মতো না। এখানে বিপদের সংখ্যাও অনেক। আমরা যেমন একসাথে ফেস করি, সামনেও একসাথে সকল ডেঞ্জার মোকাবেলা করব। আমাদের সকল ডিসএগ্রিমেন্টের কথা মনে আছে স্টিফেন। তোমার রিপোর্টস এখনও আমাকে কিছুটা চিন্তিত করে। স্ট্রেঞ্জ বলে, আজকে মনে হচ্ছে তুমি ট্রিকি মুডে আছো। ডুম আর স্ট্রেঞ্জ কোথাও যেতে যেতে কথা বলে। ডুম বলে, গডদের সমস্যা মানুষদের বোঝার ক্ষমতার বাহিরে। কি হয়েছে ওল্ড ফ্রেন্ড? স্ট্রেঞ্জ বলে, অন্যদের মতো আমিও তোমাকে গড হিসেবে জানি, কিন্তু আমার এটাও মনে আছে কি ছিল। আমার মনে আছে আমি আর তুমি মিলে এই সব কিছু তৈরি করেছি। যা সেভ করা গেছে করেছি, যা সেভ করা যায়নি তা ক্রিয়েট করেছি। আর যখন আমাদের মতবিরোধ হলো, আমার মনে আছে আমি চাইলে গড হতে পারতাম, তুমি না। ডুম বলে, হ্যাঁ, কিন্তু তুমি চাওনি গড হতে। স্ট্রেঞ্জ বলে, হ্যাঁ, আমি এখনও চাই না, কিন্তু আমার মনে আছে। আর আমি এটাও জানি যে আমরা যা হারিয়েছি সেটা কত দামি ছিল, তাই আমি এটাকে কড়া গার্ড দেই। ডুম বলে, আমি জানি তুমি আছো, যেটা জানার নয় সেটাকে ঢেকে রাখো, আর যেটা জানা সেটা উন্মুক্ত করে দাও। আমার তোমার উপর সম্পূর্ণ বিশ্বাস আছে, ডুমের সর্বোচ্চ সাহায্য তুমি পাবে। ডুম আর স্ট্রেঞ্জ হাঁটতে হাঁটতে মলিকিউল ম্যানের একটা বড় স্ট্যাচুর সামনে চলে আসে। স্ট্রেঞ্জ কিছু একটা খবর পেয়ে ডুমকে বলে, অজানাকে জানতে চলেছে, I afraid. ডুমগার্ড থেকে বিপদের সংবাদ এসেছে। কিছুক্ষণ পর আগে সেই লাইফ রাফট যেখানে ভিলেনরা ওল্ড থরকে মেরেছিল, সেখানে স্ট্রেঞ্জ নিজে আসে পর্যবেক্ষণ করার জন্য।
স্ট্রেঞ্জ বলে, এটা তো খুবই বাজে সংকেত। স্ট্রেঞ্জ ইয়াং থরকে জিজ্ঞেস করে, তুমি কি নিশ্চিত যে তুমি ওদেরকে এই রাফট থেকে বেরিয়ে আসতে দেখেছ? ইয়াং থর বলে, হ্যাঁ, আমি পুরোপুরি শিওর। কিন্তু স্ট্রেঞ্জ তার নিজের চোখে দেখার জন্য ডুমের দেওয়া থার্ড আই দিয়ে সেখানকার ঘটে যাওয়া ঘটনা দেখে। স্ট্রেঞ্জ বলে, আমি এখানে যা দেখেছি সেটা এই সময়ের না, আর এই ওয়ার্ল্ডেরও না। আমরা এখন একা না, এখানে কতজন ছিল? ইয়াং থর বলে, I am sorry, আমি সঠিক বলতে পারছি না। তখন ব্যাটারেভিল বলে, আমরা আশেপাশে আমাদের খোঁজ সম্পন্ন করেছি, ওরা 6 জন অথবা 7 জন হবে, আর রাফট থেকে তারা দক্ষিণ দিকে গেছে। এই ঘটনাটি 2 ঘন্টা আগে ঘটেছিল। যদি তারা হেঁটে যায় তাহলে 100 লিগ, আর যদি তারা উঠতে পারে তাহলে 400 লিগ দূরে গেছে। শেরিফ বলে, 500 লিগই ধরে নাও, তোমাদের ফোর্সকে ভাগ করে আশেপাশে খুঁজতে থাকো। আমি জানি তোমরা অ্যাংরি, আর আমিও, কিন্তু আমার কাছে একজনকে জীবিত এনে দাও। থর্সরা চলে যায়। স্ট্রেঞ্জ তার ম্যাজিক দিয়ে ওল্ড থরকে সেন্টিনেল বানিয়ে দিয়ে বলে, rest well loyal son, you have earned it. Strange রাফটের ভিতরে তাকিয়ে বলে, আমরা এখন একা আছি, বেরিয়ে আসো হিডেন ফ্রেন্ড, আমাকে ভিতরে আসতে বাধ্য করো না। তখন রাফট থেকে মাইলস বের হয়ে আসে। মাইলস বলে, ওকে, তুমি আমাকে খুঁজে পেয়েছ, কিন্তু আমি শান্তিপূর্ণ। স্ট্রেঞ্জ বলে, তুমি এত সময় ধরে এই শিপে ছিলে, শিপের অন্যরা কোথায়? মাইলস বলে, এটা আমার শিপ না, আর আমি জানিও না ওরা কারা ছিল। আমি তো শুধু দেখতে চাইছিলাম ওরা কারা। ওরা কিন্তু ব্যাড গাইজ, নইলে কে এমন ড্রেস পরে? মনে হলো আকাশে আরেকটা ওয়ার্ল্ড খুলে গেছে আর ডোমটা খুলে গেল। স্ট্রেঞ্জ বলে, তুমি কি বলছো, তোমার সবকিছু মনে আছে? এরপর ক্যাসেল ডুমে আমরা ডুম আর সুজানকে কথা বলতে দেখি। সুজান বলে, আপার আর লোয়ার কিংডমের লোকেরা একটা গান গাইছিল, the man in the sun, তুমি কি জানো? আমি ওকে মিস করি ভিক্টর। ডুম বলে, তোমার ভাই আমার বিরোধ করেছে, আমি ওর শাস্তি তোমার হাতেই তুলে দিয়েছিলাম। তখন আমরা জনি স্টর্মকে সূর্য হয়ে ডুমের ওয়ার্ল্ডে আলো ছড়াতে দেখি। ডুমের বিরোধ করায় জনি এই শাস্তি ভোগ করছে। জনি এখন the sun. Suzanne বলে, আমি জানি ও একজন যোদ্ধা, ও হয়তো তোমার সাথে আমাকেও হারিয়ে দিত, but still I loved him, তাই তাকে সম্মানিত করতে চেয়েছি। ডুম বলে, তোমার তাদের গান আরো ভালো করে শোনার দরকার ছিল। উপরে এবং নিচের কিংডমে ওকে পূজা করা হয়, ওটা কোনো ছোট বিষয় না। সুজান বলে, একটা সময় ছিল যখন সবাই ভাবতো আমাদের ওয়ার্ল্ডের কোনো সূর্য নেই, কারণ তুমি তোমার থেকে উজ্জ্বল কাউকে দেখতে চাও না। ডুম বলে, এটা অফেন্সিভ হলেও কিছুটা সত্য। স্ট্রং ম্যান তার খুব কম ক্ষত দেখাতে পারে। আমার দিকে দেখো সুজান, আমি পাল্টে গেছি। আমি তোমাকে আমার সিক্রেট বলেছি। আমি সবসময় গড ছিলাম না, আমি সঠিকটাতে বিশ্বাস করেছি, আর আমার উপহার আমি রিয়েলিটি শেপ করতে পেরেছি আগে শেপারদের থেকে অনেক ভালোভাবে, কিন্তু তাও দেখো। সুজান বলে, সবাই ভুল করে। ডুম বলে, আমি পুয়ার গড। আমার মনে হয় এই ওয়ার্ল্ড তৈরি করার পর আমার নিজেকে মুছে দেওয়ার দরকার ছিল। আমার মনে হচ্ছে এই পারফেক্ট ওয়ার্ল্ডে আমি একাই দোষী। সুজান বলে, আমি একমত না। ডুম বলে, কিন্তু আমার মধ্যে ত্রুটি আছে, তাই তো এত পাওয়ার থাকা সত্ত্বেও আমি আমার ফেসকে হিল করতে পারিনি। সুজান ডুমকে কিছু মিষ্টি কথা শোনায়। সুজান বলে, ভিক্টর, তোমার নিজেকে মোছা উচিত না, তোমার মাস্ক খুলে নিচের মানুষদেরকে দেখা উচিত, যাতে তারা বুঝতে পারে যা আমি বুঝি, একজন গড যে তার পিপলদেরকে অনেক ভালোবাসে।
সিন শিফটে আমরা the hidden Isle of Agamotto দেখতে পাই। স্ট্রেঞ্জ সেখানে তার স্যাংটাম স্যাংটোরামে আসে। স্ট্রেঞ্জ ইয়াং থরকে বলে, আমি যখন তোমাদের খুঁজে পাওয়া রাফট দেখলাম তখন অবাক হইনি। তখন মাইলস নিচে আরেকটা লাইফ রাফট দেখে বলে, তোমার কাছে এমন আরেকটা আছে? ইয়াং থর গিয়ে সেই রাফটের দরজা খোলার চেষ্টা করে। আগের মতোই রাফটের দরজা খুলে যায় আর ভিতর থেকে Spiderman, Captain Marvel, Jane Foster, Quill সহ সবাই বের হয়ে আসে। মাইলস আর পিটার একে অপরকে চিনতে পারে। ক্যাপ্টেন মার্ভেল স্ট্রেঞ্জকে জিজ্ঞেস করে, আমরা এখানে আসলাম কিভাবে? আমার শেষ যা মনে আছে ওয়ার্ল্ড ধ্বংস হতে যাচ্ছিল, আর তুমি এখানে কিভাবে ডক্টর স্ট্রেঞ্জ? তুমি তো কয়েক মাস আগেই গায়েব হয়ে গিয়েছিলে। রাফটের ভিতর থেকে সাইক্লপস, রিড আর ব্ল্যাক প্যান্থারও বের হয়ে আসে। ব্ল্যাক প্যান্থার স্ট্রেঞ্জকে বলে, তুমি এখানে কিভাবে? আমরা এখন কোথায়? আর তুমি কোলেপস থেকে বাঁচলে কিভাবে? স্ট্রেঞ্জ সবাইকে দেখে ইমোশনাল হয়ে পড়ে। স্ট্রেঞ্জ বলে, সে এক লম্বা কাহিনী, কিন্তু তোমরা এই ক্রাফট তৈরি করে সবকিছু থেকে বেঁচে গেছো, আমেজিং। ব্ল্যাক প্যান্থার বলে, কিন্তু আমরা আমাদের কাছের মানুষদেরকে হারিয়েছি। রিড বলে, আর এক সেকেন্ড সময় পেলে হয়তো আমি তাদেরকে বাঁচাতে পারতাম। কয়েক মিনিট আগেই তারা আমার সাথে ছিল, আর এখন নেই। পিটার কুইল জিজ্ঞেস করে, আমরা আসলে আছি কোথায়? স্ট্রেঞ্জ বলে, তোমরা যা ভাবছো এটা তার থেকেও অনেক বেশি কমপ্লিকেটেড। এটা শুধু কোথায় এর প্রশ্ন না, একই সাথে কোন সময়। কুইল বলে, 1 ঘন্টা হবে বেশি হলে। স্ট্রেঞ্জ বলে, 8 বছর। সবকিছু মারা গেছে, কিন্তু মৃত্যুর সময় গড একটা নতুন ওয়ার্ল্ড তৈরি করেছে। এই ওয়ার্ল্ড সে ইনকারশন পয়েন্ট থেকে অবশিষ্টাংশ দিয়ে এই ওয়ার্ল্ড তৈরি করেছে। আমাদের আর্থের কিছু অংশ এখানে আছে। এখন সবাই শুধু এই ওয়ার্ল্ড সম্পর্কেই জানে, আগের কোনো ওয়ার্ল্ড সম্পর্কে তাদের মনে নেই। রিড বলে, কে সে? কে এই গড যার সম্পর্কে তুমি কথা বলছো? স্ট্রেঞ্জ বলে, সে হলো ডুম। রিড, ভিক্টর আমাদের সবাইকে বাঁচিয়েছে। টিচালা স্ট্রেঞ্জকে প্রশ্ন করে, তুমি আমাদের রাফট কত আগে খুঁজে পেয়েছিলে? স্ট্রেঞ্জ বলে, 3 বছর আগে। যদি আমি জানতাম এর ভিতরে তোমরা আছো। আমাকে অনেক ভাবতে হয়েছে। রিড রেগে গিয়ে বলে, ভিক্টর ভন ডুম এখানকার গড হয়ে রাজত্ব করছে, তারপর তোমার ভাবতে হয়েছে আমাদেরকে নিয়ে। এই ওয়ার্ল্ড কেন এত ম্যাটার করে যে তুমি আমাদের 3 বছর জীবিত কবর দিয়ে রেখেছ? আমাকে বোঝাও। স্ট্রেঞ্জ বলে, এটা বোঝানো খুব সোজা, ও গড প্লে করায় অনেক বেশি ভালো। সিন শিফটে আমরা আবার কাবাল গ্রুপকে কিংডম অফ ইউটোপোলিসে দেখি। মেকার বলে, আমরা জিনিসটা অন্যভাবে করতে পারতাম। থর, যাকে আমরা মেরে ফেলেছি, ওকে দেখে বয়স্ক লেগেছে, ওকে ধরে এনে প্রশ্ন করার দরকার ছিল, ও নিশ্চয়ই অনেক কিছু জানতো এখানকার ব্যাপারে। ন্যামর বলে, I agree, আমাদের ওকে বাঁচিয়ে রাখার দরকার ছিল। থানোস বলে, এত দয়া দেখানোর দরকার নেই, যা হারিয়ে গেছে সেটা নিয়ে রেগ্রেট করারও দরকার নেই। ব্ল্যাক সোয়ান বলে, তুমি কি ভাবছো আমরা হাঁটতে হাঁটতে সব প্রশ্নের উত্তর পেয়ে যাব? থানোস বলে, না, উত্তরই আমাদের কাছে আসবে। নামর বলে, কিভাবে? থ্যানোস বলে, কারণ আমি উপরে তাকিয়ে আছি। তখন আমরা সেখানে অনেকজন থর্সকে দেখতে পাই যারা আকাশে উড়ে উড়ে আসছিল সেখানে। To be continued.